উদ্যানবাটিতে kalpataru utsab মানেই বিশ্বাস, ভক্তি আর আবেগে ভরপুর এক বিশেষ দিন। প্রতি বছর ১ জানুয়ারি উদ্যানবাটিতে ভক্ত সমাগমে মুখর হয়ে ওঠে। শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের স্মৃতি বিজড়িত এই স্থানে kalpataru divas উপলক্ষে ভোর থেকেই ভক্তরা সমবেত হন। শঙ্খধ্বনি, ঘণ্টাধ্বনি আর কীর্তনের সুরে পরিবেশ হয়ে ওঠে গভীরভাবে আধ্যাত্মিক। তাই আজ ১ জানুয়ারি আমরা বেরিয়ে পড়ি কাশীপুর উদ্যানবাটির উদ্দেশ্যে। মূল মন্দির থেকে প্রায় ১ কিলোমিটার দূরে আমরা লাইনে গিয়ে দাঁড়াই, যেই লাইন মূল মন্দির থেকে আরম্ভ করে গোপাল চ্যাটার্জি রোড হয়ে বিটি রোড অবধি চলে গেছিল। এখানে লাইনে দাঁড়িয়ে থাকা ভক্তদের জন্য জায়গায় জায়গায় পানীয় জল, চা এবং বিস্কিটের ব্যবস্থা করা হয়েছিল। প্রায় ২.৫ ঘন্টা দীর্ঘ লাইনে দাঁড়ানোর পর আমরা উদ্যানবাটির প্রাঙ্গণে প্রবেশ করি। সেখানে জুতো রাখার জায়গায় জুতো রেখে আমরা ধীরে ধীরে এগিয়ে যাই মূল মন্দিরের উদ্দেশ্যে। সালটা ১৮৮৬, তারিখ ১ জানুয়ারি। সেই সময় শ্রী রামকৃষ্ণদেব দুরারোগ্য কর্কট রোগে ভুগছিলেন। এমন সময় একদিন তিনি কাশীপুর উদ্যানবাটিতে ভ্রমণ করছিলেন। সেই সময় তার সাথে গৃহী ভক্তরা উপস্থিত ছিলেন। এমন সময় নাট্যকার শ্রী গিরিশচন্দ্র ঘোষকে শ্রীরামকৃষ্ণ জিজ্ঞাসা করেন, তোমার কি মনে হয় আমি কে? গিরিশচন্দ্র ঘোষ তার উত্তরে বলেন, আমার মনে হয় আপনি ঈশ্বরের অবতার। তখন শ্রীরামকৃষ্ণদেব গিরিশচন্দ্র ঘোষ ও তার অন্যান্য গৃহী ভক্তদের উদ্দেশ্যে বলেন, তোমাদের চৈতন্য হোক, এবং তিনি সকলকে স্পর্শ করেন। এই ঘটনাটিকেই পরবর্তীকালে শ্রীরামকৃষ্ণদেবের অন্যতম ভক্ত রামচন্দ্র দত্ত kalpataru বলে প্রচার করেন। শোনা যায় ওই দিন শ্রীরামকৃষ্ণদেব kalpataru রূপ ধারণ করেছিলেন এবং তার ভক্তদের মন খুলে আশীর্বাদ করেছিলেন। আমরা ধীরে ধীরে সিঁড়ি দিয়ে দোতলার উপরে উঠলাম। এটি ছিল মূল মন্দির। এখানে ফল ও ফুল দিতে হয় এবং প্রণামীও এর ভেতরেই দেয়া হয়। মূল মন্দিরে ফোন অ্যালাউ ছিল না, তাই আমরা আপনাদের মূল মন্দিরটা দেখাতে পারলাম না। দেখতেই পাচ্ছেন এই দিনে কত ভক্ত এসেছেন এই মন্দিরে। কথিত আছে kalpataru একটি স্বর্গের বৃক্ষ, যার কাছে যা চাওয়া যায় তাই পাওয়া যায়।
এই দিনের মূল তাৎপর্য ছিল শ্রী শ্রী রামকৃষ্ণের নিঃশর্ত কৃপা। তিনি কারো যোগ্যতা বিচার না করে জাতি ধর্ম ভেদ ভুলে সকলের প্রতি সমানভাবে কৃপা বর্ষণ করেন। তার কাছে প্রার্থনা ছিল ভোগের জন্য নয়, আত্মোন্নতি ও ঈশ্বর লাভের পথে অগ্রসর হওয়ার আহ্বান। ভক্তরা বিশ্বাস করেন এই দিনে শুদ্ধ মনে প্রার্থনা করলে মনস্কামনা পূর্ণ হয়। তাই কেউ আসেন নীরবে ধ্যান করতে, কেউ ফুল প্রসাদ নিয়ে প্রণাম জানাতে, কেউ আবার চোখ ভরা বিশ্বাস নিয়ে প্রার্থনায় মগ্ন হন। নমস্কার বন্ধুরা, আমি স্বস্তিকা, আর এটা হচ্ছে আমার নতুন বছরের প্রথম ব্লগ। নতুন বছরটা শুরু হোক সবার মনের মধ্যে চৈতন্য দিয়ে। আমরা একে একে এবার প্রস্থানের পথে অগ্রসর হলাম আর পেলাম ভোগের খিচুড়ি। নতুন বছরে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অনেক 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 ঘুরবেন। তো চলুন আজকে আমার এই ব্লগটা এখানেই শেষ করি। আজকের এই ব্লগটা কেমন লাগলো তা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন, আর হ্যাঁ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন কিন্তু। তো চলুন শেষ করি আমার এই ট্রাভেল ব্লগ।